নমস্কার বন্ধুরা, all guide twenty four YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে কথা বলবো Jalpaiguri Loksabha কেন্দ্রের বিধানসভা ভিত্তিক কোন দল কতগুলি ভোট পেয়েছে। প্রথমেই আমরা দেখে নেব Jalpaiguri Loksabha কেন্দ্রের সাতটি বিধানসভার নাম। প্রথম মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্র, ধূপগুড়ি বিধানসভা কেন্দ্র, ময়নাগুড়ি বিধানসভা কেন্দ্র, জলপাইগুড়ি বিধানসভা কেন্দ্র, রাজগঞ্জ বিধানসভা কেন্দ্র, দেবগ্রাম বিধানসভা কেন্দ্র এবং মাল বিধানসভা কেন্দ্র। এবার আমরা দেখে নেব Jalpaiguri Loksabha কেন্দ্রের ভোটের ফলাফল। প্রথম মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্র, বিজেপি ডক্টর জয়ন্ত কুমার রায় ভোট পেয়েছে বিরানব্বই হাজার চব্বিশটি, টিএমসি নির্মলচন্দ্র রায় ভোট পেয়েছে চুরানব্বই হাজার আটশো বিয়াল্লিশটি, সিপিআইএম দেবরাজ বর্মন ভোট পেয়েছে ছ হাজার একশো পনেরোটি। এখানে লিড পেয়েছে টিএমসি দু হাজার আটশো আঠারোটি ভোটে। ধূপগুড়ি বিধানসভা কেন্দ্র, বিজেপি জয়ন্ত কুমার রায় ভোট পেয়েছে এক লক্ষ ছ হাজার ছশো একান্নটি, টিএমসি নির্মলচন্দ্র রায় ভোট পেয়েছে এক লক্ষ তিনশো বাইশটি, সিপিআইএম দেবরাজ বর্মন ভোট পেয়েছে ন হাজার সাতশো তেত্রিশটি। এখানে লিড পেয়েছে বিজেপি জয়ন্ত কুমার রায় ছ হাজার তিনশো উনত্রিশটি ভোটে। ময়নাগুড়ি বিধানসভা কেন্দ্র, জয়ন্ত কুমার রায় ভোট পেয়েছে এক লক্ষ বারো হাজার সাতশো তেষট্টিটি, নির্মলচন্দ্র রায় টিএমসি থেকে ভোট পেয়েছে এক লক্ষ আট হাজার আঠারোটি, সিপিআইএম দেবরাজ বর্মন ভোট পেয়েছে পাঁচ হাজার নশো অষ্টআশিটি। এখানে লিড পেয়েছে বিজেপি চার হাজার সাতশো পঁয়তাল্লিশটি ভোটে। Jalpaiguri bidhan sabha Kendra, বিজেপি জয়ন্ত কুমার রায় ভোট পেয়েছে এক লক্ষ দশ হাজার আটটি, টিএমসি নির্মলচন্দ্র রায় ভোট পেয়েছে চুরাশি হাজার চারশো চুয়াত্তরটি, সিপিআইএম দেবরাজ বর্মন ভোট মোট ভোট পেয়েছে কুড়ি হাজার একশো উনিশটি। এই কেন্দ্রে লিড পেয়েছে বিজেপি জয়ন্ত কুমার রায় পঁচিশ হাজার পাঁচশো চৌত্রিশটি ভোটে। রাজগঞ্জ বিধানসভা কেন্দ্র, বিজেপি জয়ন্ত কুমার রায় ভোট পেয়েছে সাতানব্বই হাজার একশো চোদ্দোটি, টিএমসি নির্মলচন্দ্র রায় ভোট পেয়েছে এক লক্ষ চার হাজার পাঁচশো চুরানব্বইটি, সিপিআইএম ভোট পেয়েছে দশ হাজার সাতশো একাশিটি। এই কেন্দ্রে লিড পেয়েছে টিএমসি নির্মলচন্দ্র রায় সাত হাজার চারশো আশিটি ভোটে। দেবগ্রাম বিধানসভা কেন্দ্র, বিজেপি জয়ন্ত কুমার রায় ভোট পেয়েছে এক লক্ষ ছাপ্পান্ন হাজার তেইশটি, নির্মলচন্দ্র রায় ভোট পেয়েছে তেরাশি হাজার সাতশো আটাত্তরটি, দেবরাজ বর্মন সিপিআইএম থেকে ভোট পেয়েছে এগারো হাজার চারশো ছিয়াশিটি। এই কেন্দ্রে লিড পেয়েছে বিজেপি জয়ন্ত কুমার রায় বাহাত্তর হাজার দুশো পঁয়তাল্লিশটি ভোটে। মাল বিধানসভা কেন্দ্র, জয়ন্ত কুমার রায় মোট ভোট পেয়েছে অষ্টআশি হাজার ছশো তেপ্পান্নটি, টিএমসি নির্মলচন্দ্র রায় ভোট পেয়েছে এক লক্ষ এক হাজার চারশো আটষট্টিটি, সিপিআইএম দেবরাজ বর্মন ভোট পেয়েছে ন হাজার চারশো ষাটটি। এই কেন্দ্রে লিড পেয়েছে টিএমসি নির্মলচন্দ্র রায় বারো হাজার আটশো পনেরোটি ভোটে। এই কেন্দ্রের পোস্টাল ভোট বিজেপি পেয়েছে তিন হাজার তিনশো বত্রিশটি, টিএমসি নির্মলচন্দ্র রায় পেয়েছে দু হাজার তিনশো উনআশিটি, সিপিএম দেবরাজ বর্মন ভোট পেয়েছে চারশো তেষট্টিটি। পোস্টাল ভোটে লিড পেয়েছে বিজেপি থেকে জয়ন্ত কুমার রায় নশো তেপ্পান্নটি ভোটে। Jalpaiguri Loksabha কেন্দ্রের মোট প্রাপ্ত ভোট বিজেপি জয়ন্ত কুমার রায় পেয়েছে সাত লক্ষ ছেষট্টি হাজার পাঁচশো আটষট্টিটি, টিএমসি নির্মলচন্দ্র রায় পেয়েছে ছয় লক্ষ উনআশি হাজার আটশো পঁচাত্তরটি, সিপিআইএম দেবরাজ বর্মন পেয়েছে চুয়াত্তর হাজার বিরানব্বইটি ভোট। এই কেন্দ্রে বিজয়ী প্রার্থী জয়ন্ত কুমার রায়ের মার্জিন হল ছিয়াশি হাজার ছশো তিরানব্বইটি ভোট।